ক্যানিংটাতে ক্রিমিনালে ভরিয়ে ফেলো তুমি, গোটা ক্যানিংটায় গোটা ক্যানিংটাকে ক্রিমিনালে ভরিয়ে দিয়েছো তুমি। কি বুঝলেন? অস্ত্রের কারখানা করে দিয়েছো ক্যানিংটাকে। এই সরকার যদি সত্যিকারের মতন তালাশ করে, কি বুঝলেন, সমস্ত বেরিয়ে পড়বে।
প্রশ্ন।
মনে রেখে দেবেন, বেশি দিনের জন্য নয়, একদিন না একদিন এসব জিনিস প্রমাণ হবে। হ্যাঁ, মানুষ যেটা বলছে মিথ্যে বলছে না, তারা জেনে শুনেই বলছে কথাটা। অতএব ক্ষমতা থাকে তুমি ইউটিউবারদের গায়ে হাত দাও, উস্কানিমূলক কথাবার্তা বলে লাভ হবে না। কি কুকুরে গেলে কেন? Saokat কুকুরে গেলে কেন? মারে না, দেখছে তো, গায়ে হাত দিতে পারোনি কেন? খাতা দেখায় বলছে না, কে খাতা দেখাও না? কবে খাতা দেখাবে? হ্যাঁ, খাতা তুমি দেখাবে না মরণের আগে অবধি। কাফের, হ্যাঁ Saokat কাফের, তুই খাতা দেখাবি না। দেখ ভিতরি ভিতরি বসে বসে গড়া পিটা না হয়ে যায়, সেটাও আর একটা চিন্তার বিষয় আমি আছি। হ্যাঁ হ্যাঁ, অতএব খাতা তোমায় বার করতে হবে। যে খাতা না বার করো তাহলে কেউ রেহাই পাবে না আমার কাছ থেকে, বাংলার মানুষ কাউকে রেহাই দেবে না, এটাই বলে দিচ্ছি। আগামী ইলেকশনে ইনশাল্লাহ দেখে নেবেন। মোলামাগুলোকে কি করছে আলেম সম্প্রদায়টাকে, আলেম হাফেজ কারি ইমামদের ঘরে ধমকানি চমকানি মার গাল গেলিজ উল্টো পাল্টা করে তাদেরকে দমাতে চাইছে, বলতে চাইছে, ফিরছে, লোক সব লাগিয়ে দিয়ে, তার মানে মুখ না খোলে ধমকানি চমকানি দিয়ে বন্ধ করে রেখে দাও। আলেম সমাজকে কোনোদিনই ধমকানি চমকানি দিয়ে বন্ধ করে রাখতে পারবে না। তারা ন্যায় কথা বলো, সত্য কথা বলবে, দিনের কথা বলবে, ইসলামের কথা কথা বলবে। হ্যাঁ, দেশে অন্যায় হবে, দেশে দুর্নীতি হবে, দেশে লুট হবে, গুন্ডামি হবে, মানুষের মেরে নেবে, কেটে নেবে। আলেম সমাজ বলবে না কারা বলবে? শিক্ষিত সমাজ মানে কারা বলবে? হ্যাঁ, তোমাদের মধ্যে মূর্খ পৃথিবী নেই। তুমি আজকে ভাবছো চারিদিক দিয়ে মাস্তান বাহিনী জোগাড় করে টাকা পয়সা ঝেড়ে ঝুড়ে দিয়ে কিছু তাদের দিয়ে আমার দল বলবে, এটা বেশি দিনের জন্য নয়। কত মাস্তান এলো আর কত মাস্তান কোথা চলে গেল, মিটে গেল। এর আগেও কত মাস্তান ছিল, মিটে চলে গেছে। তোমার মতন মাস্তান দুদিন পর কোথা পড়ে থাকবে? হ্যাঁ, কুকুরেও শুনবে না যে হাইরে কাফের Saokat, তুই কি ভাবছিস? হ্যাঁ, তোর সামনে এমন কঠিন দিন এসছে, তুই বুঝতে পারবি। তার জবাব বাংলার মানুষ আগামীতে ভোটে দিয়ে দেবে ইনশাল্লাহ।
কয়েকদিন পূর্বে ওই ক্যানিং পূর্বে বিধায়ক শওকত মোল্লা তিনি বলেছেন ইউটিউবারদের যেখানে পাবেন সেখানে গণধোলাই করবে, যা খরচা লাগে আমি লিখবো। কিন্তু তার কয়েকদিন পরে তার লোককে গণধোলাই করা হলো, তাহলে কি নেক্সট শওকত মোল্লার পালা কি ভাবছে?
খোদার গজব তো, খোদার মাত্র। বলো শওকত মোল্লাকে বেড়ে যেতে বলো, কি বুঝলেন? এরম আরো হবে, অনেক হবে।
ইউটিউবে ইউটিউবারকে মারবে, হ্যাঁ, এ ক্ষমতা ওকে কে দিয়েছে? কি ওর ঘাড়ে মাজাল আছে মারতে পারে? উস্কানি দিচ্ছে, উস্কানি দিয়ে লোক দিয়ে মারাচ্ছে, মেরে তাদের ঘরে বিপদে ফেলতে চাইছে, কলে ফেলতে তাদের জীবনটা বরবাদ করে দিতে চাইছে। হ্যাঁ, অতএব সাধারণ মানুষ আপনারা বলুন যে তুমি মারো শওকত মোল্লা, তুমি মারো ইউটিউবারকে, আমরা তোমার পিছনে আছি। কেমন মারে দেখো, ওকে মারতে বল, ও যে মায়ের দুধ খেয়ে থাকে ওকে গায়ে হাত দিতে বল। হ্যাঁ, বড় ফুট চলবে, বড় ফুট উস্কানি দিয়ে লেগিয়ে দিয়ে যাবে, বাপের নাম তোর ভুলিয়ে দেবে। কি তোর বাপের নামটা ভুলিয়ে দেবে? তুই ইউটিউবার গায়ে হাত দিয়ে দেখ কেমন তুই মায়ের দুধ খেয়েছি, এটা আমি দেখতে চাই। তোর ক্ষমতায় নেই মারার, তুমি গোঁজা মেরে লাগাতে জানো, আটা লেগিয়ে দেবে, দিয়ে সরে পালাবে। হ্যাঁ, সেই জিনিস তুমি সেই পুরনো কি সেই পুরনো ক্রিমিনাল ক্যানিংটাতে ক্রিমিনালে ভরিয়ে ফেলো তুমি, গোটা ক্যানিংটায় গোটা ক্যানিংটাকে ক্রিমিনালে ভরিয়ে দিয়েছো তুমি। কি বুঝলেন? অস্ত্রের কারখানা করে দিয়েছো ক্যানিংটাকে। এই সরকার যদি সত্যিকারের মতন তালাশ করে ক্রিমিনাল সমস্ত বেরিয়ে পড়বে, মনে রেখে দেবেন, বেশি দিনের জন্য নয়, একদিন না একদিন এসব জিনিস প্রমাণ হবে।
প্রশ্ন
হ্যাঁ, মানুষ যেটা বলছে মিথ্যে বলছে না, তারা জেনে শুনেই বলছে কথাটা। অতএব ক্ষমতা থাকে তুমি ইউটিউবারদের গায়ে হাত দাও, উস্কানিমূলক কথাবার্তা বলে লাভ হবে না। কি কুঁকড়ে গেলে কেন শওকত, কুঁকড়ে গেলে কেন?
নিচু করে।
মারে না, যেচ্ছে তো গায়ে হাত দিতে পারোনি কেন? খাতা দেখায় বলছে না, কে খাতা দেখাও না, কবে খাতা দেখাবে? হ্যাঁ, খাতা তুমি দেখাবে না মরণের আগে অবধি কাফের, হ্যাঁ শওকত কাফের, তুই খাতা দেখাবি না। দেখ ভিতরি ভিতরি বসে বসে গড়া পিটা না হয়ে যায়, সেটাও আর একটা চিন্তার বিষয় আমি আছি। হ্যাঁ হ্যাঁ, অতএব খাতা তোমায় বার করতে হবে, যে খাতা না বার করো তাহলে কেউ রেহাই পাবে না আমার কাছ থেকে, বাংলার মানুষ কাউকে রেহাই দেবে না, এটাই বলে দিচ্ছি। আগামী ইলেকশনে ইনশাল্লাহ দেখে নেবেন।